রোবট যে এই যে লাইটটা দেখছেন, এই রোবট এই লাইটটা কিন্তু একদম পুরো ঘরের মধ্যে আলোকিত হয়ে যাবে।
ও
এই দুটোটাই সেম প্রাইস। এখানে কিন্তু পানি মানে হচ্ছে ঢেউ খেলতেছে, এরকম একটা ভাইব আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টি ল্যাম্পের মধ্যে আমার কাছে 4-5টা ক্যাটাগরি আছে। খুবই একটি ইউনিক আইটেম, যেটা হচ্ছে কি আপনার ক্যাম্পিং লাইট বললেই চলে। আমাদের কাছে প্রজেক্টর আছে, এলইডি প্রজেক্টর।
ভাই এদিকে তো আগুন লাগছে মনে হয়, ধোঁয়া উঠতেছে।
এই আইটেমগুলো নিয়ে কিন্তু এগুলো কিন্তু খুবই একটা ইউনিক আইটেম, কিন্তু একদম ডিমান্ডেবল প্রোডাক্ট।
রাইট, ইউনিক আইটেম নিয়ে আজকের ভিডিও।
রিয়েলমির এই ইয়ারফোনটা থাকছে আমাদের কাছে মাত্র 32 টাকা, শুধু 10 টাকা আছে ইয়ারফোন।
আচ্ছা,
ওয়ান প্লাসের অরিজিনাল সবগুলো মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে। এদিকে এম সিরিজের M10, M25, M19, M90, M18 display, এটার মধ্যে কিন্তু আপনি গেম খেলতে পারবেন। নিউ প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু একদম বাজারের মধ্যে নিউ আসছে, এটা কেউ এই পর্যন্ত আনতে পারেনি। মাত্র 160 টাকায়
160 টাকায় টাইপ সি টাইপ বি iPhone।
এটা আমরা রাখছি মাত্র আপনাদের জন্য 800 টাকা।
ভাই
তিনটে স্মার্ট ওয়াচ, একটা ফ্যামিলি প্যাকেজ বলো, তসবি সহ আছে, 13টা বেল্ট সহ, 14টা বেল্ট সহ। এটা বাচ্চাদের স্মার্ট ওয়াচ, জিপিএস ট্র্যাকার সহ, এগুলো আবার অনলাইনে খুব ভালো চলে।
এই ট্রিমারের দাম 320 টাকা, লাইটও আছে, ধোঁয়া উঠবে।
হ্যাঁ হ্যাঁ, লাইটও আছে, ধোঁয়া উঠবে, বিভিন্ন রং হবে, অনেক ধরনের।
ও কি সুন্দর, মাশাআল্লাহ। দেখেন কি ইউনিক আইটেম নিয়ে আজকের ভিডিও। অসাধারণ সকল আইটেম পাইকারি নিতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, যারা অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে ব্যবসা করেন, সকলের জন্য উপযোগী। আপনাদের কাছে আজকে তুলে ধরবো রাইজেল মার্ট থেকে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এদিকে তো আগুন লাগছে মনে হয়, ধোঁয়া উঠতেছে।
না, এটা হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এটা।
আচ্ছা ভাই, এইভাবে ধোঁয়া উঠতেছে।
হ্যাঁ, হিউমিডিফায়ার অনেক ধরনের আছে আমাদের কাছে, অনেক অনেক রকমের হিউমিডিফায়ার আছে, এখানেও আছে কয়েকটা হিউমিডিফায়ার আছে।
আচ্ছা, ও এগুলা দিয়েও কি এরকম ধোঁয়া ওঠে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে এরকম সেম টু সেম ধোঁয়া উঠবে। এই যে আপনার এটা হচ্ছে আপনার ইউনিক আইটেমের হিউমিডিফায়ার।
আচ্ছা, ও লাইটও আছে, ধোঁয়া উঠবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, লাইটও আছে, ধোঁয়া উঠবে, বিভিন্ন রং হবে, অনেক ধরনের কালার হবে।
ও কি সুন্দর। আচ্ছা ভাই, এগুলা কি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন আপনারা, না আবার খুচরাও বিক্রি করেন?
অবশ্যই সবগুলো পাইকারি বিক্রি করি আমরা, একদম সব।
কোনটা ভাই?
না না, আমরা পাইকারি, শুধু পাইকারি। দয়া করে যারা খুচরা ভিডিওতে দেখছেন তারা আমাদের খুচরার জন্য কল দিবেন না, শুধু পাইকারি ভিডিওর জন্য যারা পাইকারি কিনবেন।
আচ্ছা, আর যদি কারো এক পিস দরকার পড়ে, যেহেতু ভিডিওটা সবাই দেখে দাবি থাকে, যদি মনে হয় যে এখানে এসে আমার এটা খুব পছন্দ হয়েছে, এটার দামটা স্ক্রিনশট দিয়ে সরাসরি নিয়ে আসবেন, এনে বলবেন ভাই এই যে আপনারা খুচরা দিয়ে দিলাম, mainul ভাই ভিডিও দেখে আসছি, ঠিক আছে, ওই দামটা দিতে পারলে আপনারা এক পিস দিয়ে দিব। এটা ভাইয়ের সাথে দোকান আসতে পারলে
শুধুমাত্র দোকানে আসতে পারলে, শুধুমাত্র দোকানে আসতে পারলে তাও আমাদেরকে বিরক্ত করা যাবে না। আগে থেকে ছবিটা কালেক্ট করে রাখতে হবে ফোনের মধ্যে, এরপর আমাদেরকে এটা ইয়া করতে হবে, নক করতে হবে।
অবশ্যই। এটাই সুন্দর কথা, কারণ আপনারা যেই পরিমাণ ব্যস্ত থাকে।
জি,
আচ্ছা ভাই, শুরু করবো কোনটা দিয়ে?
শুরু যদি করি, আমি আসলে এখানে অনেকগুলো ইউনিক আইটেম আমার এখানে, এগুলো যেগুলো দেখতেছেন এগুলো লাইটিং আইটেম, গেজেট আইটেম। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন আপনার বিভিন্ন ধরনের আপনার হেডফোন, ইয়ারবাডস, স্পিকার, রিগার্সি, তারপর যে এওআই, টর্চ লাইট, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের স্পিকার, মাইক্রোফোন, এছাড়া হচ্ছে কি আপনার বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মাইক্রোফোন, হোকোর মাইক্রোফোন, হোকোর স্পিকারগুলো আছে। তারপরে এখানে হচ্ছে লাইট আছে আপনার 8 জিবি কালারফুল। এদিকে আবার স্মার্ট ওয়াচের কালেকশন, একদম অনেক স্মার্ট ওয়াচের কালেকশন। স্মার্ট ওয়াচের অভাব না, আমরা স্মার্ট ওয়াচগুলো রাখি না সবগুলো। তারপরও এরপর হচ্ছে বিভিন্ন guarantee, non guarantee, charger, neckband সবগুলো আছে। আমি যদি শুরুতেই শুরু করি, আমি আপনাদেরকে কিছু ইউনিক প্রোডাক্ট দেখাবো যারা অনলাইনে উদ্যোক্তা আছেন অথবা যারা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্টের পার্টি আছেন, 64 জেলার মধ্যে বসে ব্যবসা করতেছেন, তাদের জন্য আমি হচ্ছে কি কিছু ব্যবসায়িক আইডিয়া দিব এবং কিছু প্রাইস দিব।
দয়া করে পুরো ভিডিওটা একদম সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। যারা হচ্ছে নিউ উদ্যোক্তা, বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, তাদের জন্য আমি বিনা পুঁজিতে কীভাবে ব্যবসা করে সেটাও দেখাবো। এখানে আছে এই রোবো যে এই যে লাইটটা দেখছেন, এই রোবো এই লাইটটা কিন্তু একদম পুরো ঘরের মধ্যে আলোকিত হয়ে যাবে।
ও
এই দেখেন, আপনি আমার দিকে একটু ইয়া করেন, দেখছেন এখানে কিন্তু মানে কালারফুল আসতেছে।
আচ্ছা, বিভিন্ন রকম কালার দেখাচ্ছে।
বা এদিকে যদি করি দেখেন, এই যে দেখছেন এখানে কিন্তু এগুলো কিন্তু আপনার হচ্ছে অন্ধকারের মধ্যে যায় বেশি বোঝা। তো এই রোবো লাইটটা নিয়ে আপনি কাজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু টার্গেট লাইট সহ আছে, এবং কি এখানে এই যে দেখেন আপনার একটা মুভিং হওয়ার জন্য মানে হচ্ছে অ্যানিমেশনের জন্য লাইট আছে, অথবা এখানে কালারের জন্য লাইট আছে।
হুম
সো এই আইটেমটা নিয়ে কাজ করতে পারেন, এটা খুবই ইউনিক আইটেম।
হুম,
এখানে আবার এই আইটেমটা আছে, এটার মধ্যে কিন্তু আপনার এইসব নিয়ে ক্রিস্টাল লাইটগুলো নিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এগুলো প্রাইস কিন্তু খুবই সীমিত থাকে। এটা রোবো দেখছেন, এই রোবোটার প্রাইস রাখছি আমরা মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা।
1300।
এখানে এই আইটেমটা আছে
এইটুকু দেখাই, এই রোবটটা 1350 টাকায়, পুরো রোবটটা অসাধারণ একটা জিনিস কিন্তু।
1350 টাকা, 1350 টাকা। পরোটা এটা 3500 টাকা অনলাইনে বিক্রি করে, 3500 টাকা অনলাইনে বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা, হুম
আর এটা শুধু দোকানদারদের জন্য প্রাইস দিচ্ছে। এরপরে এই যে এই আইটেমটা দেখছেন, এটা এগুলো কিন্তু সেম প্রাইস, এই দুটোটাই সেম প্রাইস।
হুম
এগুলো আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হোয়াটসঅ্যাপ প্রাইসটা জানিয়ে দিব। এবং কি এটা জিরো ল্যাম্প, এটাও কিন্তু সেম প্রাইস। এবং কি এটা দেখছেন, এটা কিন্তু নিউ আইটেম আসছে। এই যে আইটেমটা নিউ আসছে, এটা মনে হয় যেন এখানে কিন্তু পানি মানে হচ্ছে ঢেউ খেলতেছে, এরকম একটা ভাইব আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আইটেমটাও আমাদের থেকে নিতে পারবেন। এগুলো তো অন্ধকারের মধ্যে কিন্তু খুবই সুন্দর দেখা। আবার এটাই দেখছেন ঝাড়বাতি, আপনি অনেক সুন্দর লাগে কিন্তু এটা কিন্তু আপনি হচ্ছে একদম দেখছেন স্পিকার সহ কিন্তু এটা নিচে নিচে একটা স্পিকার আছে কিন্তু আপনার এটা।
জারবাতি। ও আচ্ছা, মুভি দেখুক বা যাই করুক, ঠিক আছে, সুন্দর একটা জিনিস।
জি জি, সুন্দর একটা জিনিস। এটা কিন্তু আপনারা ঘরের ছবি হিসেবে ইউজ করতে পারবেন, এমনকি অ্যাজ ওয়েল অ্যাজ স্পিকার হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা
তারপরে দেখছেন টি ল্যাম্প, টি ল্যাম্পের মধ্যে আমার কাছে 4-5টা ক্যাটাগরি আছে। আমি শুধু জাস্ট এখানে ছবি হিসাবে কয়েকটা ক্যাটাগরি রাখছি, এগুলো কিন্তু আপনারা সেল করতে পারেন। এগুলো কিন্তু খুবই ইউনিক প্রোডাক্ট এবং এগুলো কিন্তু মার্কেটে ডিমান্ডেবল প্রোডাক্ট।
হুম,
এই যে তারপর হচ্ছে রেন টপার, রেন টপারও সেল করতে পারেন, এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট, এগুলো কিন্তু মার্কেটে খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এরপর হচ্ছে হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ারের মধ্যে আমাদের কাছে 4-5 রকমের হিউমিডিফায়ার আছে। আপনারা যার যে প্রোডাক্ট লাগে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে সবগুলো ছবি সহ প্রাইস সহ পাঠিয়ে দিব।
আচ্ছা, এখানে একটু আতর ভিতরে দেওয়া যায়, ওটা দিয়ে দিলে পুরা রুমটা।
হ্যাঁ, আতর যদি দেয় তাহলে একটু পারফিউমটা মানে যে আপনার সুগন্ধিটা একটু বের হবে। আমরা এখানে জাস্ট শুধু পানিটা রাখছি শুধু আপনাদেরকে স্যাম্পলটা দেখানোর জন্য।
হুম, আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আপনার, এই যে দেখেন, এটা হচ্ছে কি আমাদের খুবই একটি ইউনিক আইটেম, যেটা হচ্ছে কি আপনার ক্যাম্পিং লাইট বললেই চলে। ক্যাম্পিং লাইটটাও কিন্তু খুবই একটি সুন্দর লাইট, এই লাইটটাও কিন্তু আপনি বিক্রি করতে পারেন কিন্তু।
মাশাআল্লাহ, এটা তো দারুণ একটা জিনিস ভাইয়া, ঠিক আছে।
জি জি, যেমন এটার এটা সিমিলার প্রোডাক্ট প্রাইস, তারপরে এটা এটা সিমিলার প্রোডাক্ট প্রাইস, এটা সিমিলার প্রোডাক্ট প্রাইস, এটা একটু হাই প্রাইস।
হ্যাঁ,
তো এগুলো সবগুলো আমরা প্রাইস দিব, সমস্যা নাই।
এরকম আর কি।
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে প্রজেক্টর আছে, এলইডি প্রজেক্টর, যেগুলো হচ্ছে কি আমি আপনাদেরকে শো করতে পারি নাই কিছু কিছু জিনিস, সেগুলো এটার মধ্যে প্রজেক্টর আরও একটা আছে, যেটা হচ্ছে পুরো ঘরটারে কাভারাইজ করবে, পুরো ঘরটারে কাভারাইজ করবে, ওই প্রজেক্টরটা আছে, ওগুলো আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এরপর যে জি লাইটটা আছে, এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে ওয়্যারলেস চার্জার।
হুম,
মার্কেটে যেগুলো সেল করে কিন্তু ওয়্যারলেস চার্জ কিন্তু হয় না, আমরা আপনাদেরকে প্রুফ সহ দিব, মানে আমাদের ওয়্যারলেস চার্জ হবে, এটা প্রুফ সহ আমি আপনাদেরকে দেখা দিব, এটাও কিন্তু আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারেন।
দিয়ে দিবেন,
এছাড়া দেখেন এগুলো নিয়েও কিন্তু আপনারা কাজ করতে পারেন। এই যে এই আইটেমগুলো নিয়ে কিন্তু এগুলো কিন্তু খুবই একটা ইউনিক আইটেম, কিন্তু একদম ডিমান্ডেবল প্রোডাক্ট।
রাইট।
এই যে দেখছেন আরও একটা আছে, এই যে এটা আছে, এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট। এগুলো আপনারা চাইলে আমরা আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালার হবে, 3-4 রকমের কালার হবে।
আচ্ছা,
এটা কিন্তু as well as power bank, তারপর এখানে হচ্ছে ইউএসবি আছে, টাইপ সিঙ্গার আছে এবং কি লাইটও আছে।
হুম, আচ্ছা,
এটাও খুবই সুন্দর, একদম ফোন হোল্ডারও আছে।
হুম,
এই আইটেমটাও কিন্তু আপনারা, এই আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু অনলাইনে সেল করতে পারেন 999 টাকা বা 990 টাকা অনেকে সেল করে কিন্তু।
আচ্ছা,
এছাড়া আপনারা ঘরে বসে কিন্তু অর্ডার কনফার্ম অর্ডার নিলে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশের মাধ্যমে ডেলিভারি কিন্তু পাঠিয়ে দিতে পারবো।
হুম,
এই দেখেন এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, রিয়েলমির এই এয়ারপডটা থাকছে আমাদের কাছে মাত্র 32 টাকা। হ্যাঁ, রিয়েলমির এই এয়ারপডটা থাকছে মাত্র 32 টাকা।
ইয়ারফোন 32 টাকা রিয়েলমি।
এরপরে এই যে দেখেন এটা আছে H1, H1টা মাত্র থাকছে 35 টাকা, 35 টাকা মাত্র, 35 টাকা।
এটা হচ্ছে 35 টাকায়।
রিয়েলমি আরোটা আছে, এটা আছে মাত্র 31 টাকা, 31 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে 31 টাকায়,
তারপর কিনের এটা আছে মাত্র 41 টাকা, 41 টাকা মাত্র কিনের।
41 টাকা। কিন কিন্তু ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে, সুন্দর একটা মাল করছে, দারুণ একটা জিনিস।
জি জি, যে এমআর এটা আছে মাত্র আমাদের কাছে 33 টাকা। তারপরে হ্যাঁ এটা আছে আমাদের কাছে মাত্র 31 টাকা।
33 টাকা। 31 টাকায়।
হ্যাঁ, তারপরে M22 আছে আমাদের কাছে মাত্র 35 টাকায়, 20-25টা আছে। নিউ নিউ, হ্যাঁ নিউ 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 কয়েকটা আসছে।
এত তো আর দেখানো যাবে না, বাদ দেন। ইয়ারফোনে আমরা অন্য আইটেমে চলে যাই।
তারপরে এটা আছে মাত্র 10 টাকার মধ্যে, 10 টাকা, 10 টাকা হেডফোন, শুধু 10 টাকা আছে ইয়ারফোন।
10 টাকায় ইয়ারফোন শুরু। আচ্ছা,
তারপর কেবল আছে বিভিন্ন ধরনের। আমি যদি এরপরে একদম প্রথম দিকে শুরু করি, এখানে আছে DM10, DM7, DM9, একদম বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করবো, বেস্ট প্রাইসে।
DM10, DM second.
DM10, DM7, DM9 সবগুলো পাবেন। কারণ এগুলো পাবেন অনেক ধরনের আছে আমাদের কাছে, এগুলো আপনার 4-5টা মডেল আছে, এগুলো আমার থেকে সংগ্রহ করতে পারেন। আবার D5, D19, এই দেখেন W14, W15 সবগুলোই আছে আমাদের কাছে। এরপরে দেখেন এখানে কিন্তু D57 আছে আমাদের কাছে, D51 আছে, সবগুলো আমি স্যাম্পল রাখছি কিন্তু আপনাদের জন্য। D14 আছে, D15 আছে, সবগুলোই পাবেন আমাদের কাছে, একদম চিপেস্ট রেটে রাখবো একদম। এগুলো কিন্তু এই চারটা মডেলে কিন্তু প্রাইস কিন্তু সেম। এই যে D57, D14, তারপর হচ্ছে আপনার D15, এরপর D50, D54, তারপর এই যে D26, এ ওরাইমো, প্রায় এগুলো আছে আপনার মনে করেন যে প্রায় 20টার উপরে ক্যাটাগরি। উশি আছে, উশির আছে, উশির হুম 14 আছে, তারপরে উশি C100 আছে, প্রায় উশির মডেল আছে 20-22টা, সবগুলো অরিজিনাল কপি সবগুলো আছে। এরপরে যদি আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু এমকেবি ব্র্যান্ডের একদম ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আছে আমাদের কাছে। এমকেবি চার্জার, এমকেবির ওয়্যারলেস হেডফোন, একদম সবগুলাই, একদম আপনি A to Z MKB যা যা আছে সবগুলো এগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হ্যাঁ
এরপরে যদি দেখাই, এই যে এখানে আছে রিগার্সি ব্র্যান্ডের যত কিছু আছে, রিগার্সি ব্র্যান্ডের হেডফোন, রিগার্সি ব্র্যান্ডের neck band, cable, each and everything সব কিছু পেয়ে যাবেন একদম ব্র্যান্ডের। সাউন্ড পোর্টস আছে, অ্যাঙ্কার আছে, QCY আছে, হ্যাঁ QCY, অ্যাঙ্কার, আপনার সাউন্ড পোর্ট সবগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে একদম খুবই লোয়েস্ট প্রাইসে।
ভাই, কত মডেল রাখছেন, অভাব নেই মডেলের, ব্র্যান্ডের।
আমরা একদম প্রাইসটা বেশ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওয়ান প্লাসের অরিজিনাল সবগুলো মালামাল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর দেখেন এটা হচ্ছে একদম 510, 510, রিমিক্সের 510 একদম আপনার ফেমাস একটা মডেল। এই মডেলটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, সমস্যা নাই। এদিকে এওয়াই সব প্রোডাক্ট আছে, এওয়াই সব স্পিকার, এওয়াই সব মডেলের যতগুলো এওয়াই প্রোডাক্ট আছে সবগুলো আপনারা এওয়াই প্রোডাক্টগুলো আমাদের কাছে একদম একদম লোয়েস্ট প্রাইসে, বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ একদম নন গ্যারান্টি গ্যারান্টি দুইটার মধ্যে, মানে দুইভাবে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর যদি দেখে কেন 6 মাসের গ্যারান্টিওয়ালা ভিডিও ম্যানের বিভিন্ন ধরনের পাওয়ার ব্যাংক আছে, ভিডিও ম্যানের বিভিন্ন ধরনের আপনার হচ্ছে চার্জার আছে, বিভিন্ন ধরনের কেবল আছে। এদিকে এম সিরিজের M10, M25, M19, M90, M18, M30, মানে এম সিরিজের আরও প্রায় 8-9টা, M68 plus, মানে যা যা আছে এম সিরিজের সব কিছু পেয়ে যাবেন। যেমন M10 ধরবো আমরা আপনাদের জন্য মাত্র ভালোটা, একদম ভালো সার্কিটটা মাত্র 220 টাকায়, অনলি 220 টাকায়, 220 টাকা, তাও কি ভালো সার্কিটটা, একদম বেস্ট সার্কিটটা।
এটা 220 টাকায়
তারপর যদি আমি যদি বলি আপনাদেরকে, এই যে যেমন জিমেক্সের DM10 কিন্তু আপনারা অনেকে হাই প্রাইসে কিনেন, আমি DM10 দিব মাত্র 120 টাকায়, অনলি 120 টাকা দিব DM10।
DM10, যেটা অনেকে খোঁজেন গেমিং এর জন্য সেরা।
হ্যাঁ জি,
এটা এখন 300 টাকারটা কত ভাই?
120 টাকা মাত্র, 120 টাকা, 120 টাকা।
120 টাকা। 300 টাকার আইটেম 120 টাকা হয়ে গেছে।
তারপর এগুলো কিন্তু আপনার আহামরি প্রাইস না কিন্তু, এই যে আমি যে এগুলো দেখালাম এগুলো কিন্তু প্রাইস খুব কম, এগুলো কিন্তু খুব কম প্রাইস, এবং এগুলো কিন্তু আপনার লোয়েস্ট প্রাইসের মধ্যে কিন্তু একদম, এগুলো কিন্তু আপনার বেস্ট প্রাইসের মধ্যে কিন্তু সেল করতে পারেন কিন্তু এগুলা।
হুম
তারপর যদি আমি এদিক দিয়ে দেখাই, তারপরে এই দেখেন নিউ মাল আসছে কিছু ডিসপ্লেওয়ালা ইয়ারবাডস, ডিসপ্লেওয়ালা কিছু ইয়ারবাডস আছে দেখেন, এই যে ডিসপ্লেওয়ালা, এটার মধ্যে কিন্তু আপনি গেম খেলতে পারবেন, কিন্তু গেম খেলতে পারবেন।
হুম আচ্ছা,
এবং এগুলো হচ্ছে আপনার ডিসপ্লেওয়ালা, একটা অ্যাপ কন্ট্রোল আছে, একটা অ্যাপ কন্ট্রোল ছাড়া আছে, যেটা অ্যাপ কন্ট্রোল সেটাও আমাদের কাছে পাবেন, যেটা অ্যাপ কন্ট্রোল ছাড়া ওইটাও পাবেন আমাদের কাছে। 750, 850 দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে, কালো আছে, সাদা আছে, এবং কি 4-5টা কোয়ালিটি আছে। এরপরে যদি দেখা আমাদের কাছে এই অ্যাপলের এই যে হেডফোনগুলো, এই হেডফোনগুলো আমাদের কাছে মোট 6টা ভেরিয়েন্টের পাবেন।
হুম
ফার্স্ট ভেরিয়েন্ট হচ্ছে first Apple first generation 350, second generation মাত্র 380 টাকা। তারপর হচ্ছে আপনার অরিজিনালটা পড়বে মাত্র 700 টাকা। এরপরে এটার মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক,
350 টাকায় অ্যাপেলের এটা।
হ্যাঁ অ্যাপল এটা ফার্স্ট জেনারেশন অ্যাপলের।
হুম আচ্ছা
তারপরে কিছু নিউ প্রোডাক্ট আনছি আবার আমরা, নিউ প্রোডাক্ট আনছি, এগুলো কিন্তু একদম বাজারের মধ্যে নিউ আসছে, এটা কেউ এই পর্যন্ত আনতে পারেনি। এই যে এই প্রোডাক্টগুলো একদম খুবই একটা মানে ধামাকা প্রোডাক্ট কিন্তু আপনার, খুবই একটু নিত্য নতুন প্রোডাক্ট এগুলো আপনি কোথাও দেখেন নাই আমি আশা করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ঠিক সেম এরকম হবে, সেম কালারটা হবে, এমনকি 5টা কালারের মধ্যে পাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা একদম একদম নিউ প্রোডাক্ট হিসাবে কিন্তু সেল করতে পারেন, খুবই সুন্দর প্রোডাক্ট কিন্তু এগুলা।
হুম
এটা প্রাইস রাখছি আমরা মাত্র 220 টাকা, 220 টাকা।
200 বলে কি এটা?
জি, এটা রাখছি মাত্র আপনাদের জন্য 200 টাকা, অনলি 200 টাকায়।
চিন্তা করেন, 200 টাকা এটা, শুধু 200 টাকা হলে আপনি এই ইয়েটা পাচ্ছেন এয়ারপডস। হ্যাঁ,
কালার ভেরিয়েন্ট এখানে আছে সবগুলা দেখেন, pink colour, black colour, blue colour সবগুলো পেয়ে যাবেন।
সুন্দর।
এবং এটা কিন্তু নিউ প্রোডাক্ট, এটা এই পর্যন্ত কেউ আনা নাই, এটা আমি ফার্স্ট আপনাদেরকে এটা শো করতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা দোকানদার বাইরে আছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন মাত্র 220 টাকা।
ঠিক আছে।
এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই, এদিকে দেখেন এই যে ওরাইমো আছে, রিয়েলমি, শাওমি, ভিভো, যা আপনার যে যে ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা এই যে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আপনারা।
হুম হুম দেখেন
এটা পড়বে মাত্র 180 টাকা, এটা পড়বে মাত্র আপনার 195 টাকা, 95 টাকা, 180 টাকা, 180 টাকা।
195 টাকা আর হচ্ছে 180 টাকা।
আমার কথা হচ্ছে ভাই, সহজ বাংলা একটা কথা, আমি তো আপনার সাথে ব্যবসা একদিনের জন্য করবো না।
ওরাইমো।
আমি যদি আপনার থেকে একদিন যদি প্রাইস বাড়ায় ধরি যে আপনি ডিস্ট্রিক্টে ব্যবসা করেন, আমি আপনার জন্য একদিনে প্রাইস বাড়তি ধরছি, আপনি কি আমার থেকে আর পরবর্তী মালামাল সংগ্রহ করবেন?
হ্যাঁ,
আমি চাইবো কীভাবে আপনাকে 2 টাকা কম দেওয়ার জন্য মার্কেট থেকে, তাহলে তো আপনি প্রতিনিয়ত আমার থেকে মালামাল সংগ্রহ করবেন।
মাল নেবেন।
তো সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এতটুকু আপনাদেরকে স্যাটিসফাই করবো যে মালামালের ক্ষেত্রে, প্রোডাক্টের প্রাইসের ক্ষেত্রে আপনারা আমার থেকে একদম সম্পূর্ণ কম প্রাইসে পাবেন না, কারণ এখানে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তারপরে কিছু কিছু কেবল দেখাই, যেমন এই কেবলগুলো আছে মাত্র 16 টাকায়, এই যে মাত্র কেবল এগুলো মাত্র 16 টাকা, দেখছেন কেবল এগুলো পড়বে 16 টাকা।
হুম
এখানে আবার কালারফুল কয়েকটা আছে কেবল, লিচু কেবল আছে, টাইপ সি আছে, টাইপ বি আছে, সবগুলো পেয়ে যাবেন মাত্র 20 টাকা 22 টাকা এগুলা।
হুম আচ্ছা।
তারপরে লগো হেডফোন আছে, রিয়েলমি, শাওমি, ভিভো, ওপ্পো, এমআই, যা যেটা প্রয়োজন লগো হেডফোন সেটা কিন্তু আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম
এই যে এরপরে যদি দেখাই রিগার্সি কিন্তু আমাদের কাছে একদম কেবল A to Z সবগুলা পেয়ে যাবেন। রিগার্সির কেবল পেয়ে যাবেন A to Z সবগুলো একদম আপনার কোয়ালিটি আছে প্রায় 20টার উপরে, 20টার উপরে রিগার্সির কোয়ালিটি আছে।
আচ্ছা
এগুলো কিন্তু অরিজিনালটা একদম একদম অরিজিনালটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ভাই, অনেকে তো আসতে পারে না, কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে চায়।
যারা যেসব ভাইয়ারা আসতে পারেন না, তারা কিন্তু আপনারা আমাদের হচ্ছে কিছু টাকা কন্ডিশনে অগ্রিম পেমেন্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠা দিলে আপনি যেখানে dhaka শহরের মধ্যে হোক, ঢাকার বাইরের মধ্যে যেখানে হোক, আমরা আপনার কাঙ্ক্ষিত অ্যাড্রেস অনুযায়ী প্রোডাক্টটি পাঠিয়ে দিব, পাঠাও স্টেড ফাস্ট অথবা এসএ পরিবহন বা যে কোনো কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে, কোনো সমস্যা না সেক্ষেত্রে। আর
ধরেন কেউ 5000 টাকার মাল নিল, আপনাকে 1000 বা 500 টাকা অ্যাডভান্স করলো, এরকম করলে কি হবে?
কোনো সমস্যা না, আপনি 5000 টাকা, 6000 টাকা, 1000 টাকারও মাল সংগ্রহ করতে পারবেন। আপনি 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমার দেখা গেছে 5000 টাকার মালামাল সংগ্রহ করছে, ভাই আমি এই 2-1 মাস হচ্ছে আমি মালামালগুলো বিক্রি করতে পারতেছি না, আমার মনে হয় মালামালগুলো পরিবর্তন করি অন্য মালামাল সংগ্রহ করলে আমার মনে হয় ব্যবসাটা একটু বাড়বে, সমস্যা না, আমি সেটাও সুবিধা দিব,
হুম তার মানে আপনি কি 1000 টাকার মাল চাইলেও পাঠিয়ে দিবেন কুরিয়ারে?
পাঠা দিব। এমনকি যদি পরবর্তী মনে হয় আমি এগুলো বিক্রি করতে পারতেছি না, তাও আমি এগুলো ব্যাগ নিয়ে অন্য মালও আপনাদেরকে ইয়া দিব, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
দারুণ ব্যাপার, দারুণ সুযোগ।
আর যারা তো ব্যবসা মানে বিনা বইতে ব্যবসা করতে চান, তাদের জন্য আমাদের কাছে হচ্ছে কি রিসেলিংয়ের অপশন আছে।
আচ্ছা। হুম
মানে আপনি শুধু অর্ডার কালেক্ট করবেন, যাদের ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, dhaka ছাড়া বিভিন্ন জেলার মধ্যে ব্যবসা করতেছেন, তারা কিন্তু না আপনারা হচ্ছে ওখানে বসে আমাদেরকে শুধু নাম, মোবাইল নাম্বার, ঠিকানা যেগুলো হচ্ছে অর্ডার পান সেগুলো পাঠা দিবেন আমাদের অর্ডারকৃত নাম্বারে। আমরা আপনাদের সাথে একটা উইকলি বা মান্থলি একটা ডিল করবো, মানে উইকলি বা মান্থলি একটা পেমেন্টের সিস্টেম করবো, কোনো সমস্যা না। আর যারা ইনভেস্টর হতে চান, যারা এরকম নতুন উদ্যোক্তা আছে, নতুন উদ্যোক্তাদের পিছনে টাকা ঢালতেছেন, আমরা কিন্তু ওই অপশনটাও রাখছি। আমাদের একটা ফুল সেট আপ আছে, আমাদের ফুল একটা টিম আছে, এমনকি আমাদের মেইন অফিস হচ্ছে পল্টনে চৌধুরী কমপ্লেক্সের এখানে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড অফিস, সুন্দরবন স্কয়ার মার্কেটের চারতলায়, রাইজেল মার্ট 195 নাম্বার শপ। আপনারা ফিজিক্যালি আসে কথা বলতে পারেন, অথবা হচ্ছে কি আমরা ফোনের মাধ্যমে সব কিছু আপনারা জানিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে বিভিন্ন ধরনের প্রজেক্টরগুলো আছে, সব A to Z পদার্থ যা আছে সব কিছু পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কেবল পেয়ে যাবেন, একদম কেবল 15 টাকা, 20 টাকা, 22 টাকা, 25 টাকা, 30 টাকা,
অনেক আইটেম আপনার কাছে যেহেতু অনেক আইটেম আছে, আমরা একটু একটু করে ধারণা দিয়ে দিই। এদিকে কিন্তু আপনার কেবেলের দেখেন স্বর্গরাজ্য, চিপায় চাপায় কত ধরনের ব্র্যান্ডের কেবেল আছে, এদিকেও প্রচুর আছে।
6 মাসের গ্যারান্টি আছে এগুলো,
এগুলো 6 মাসের গ্যারান্টি, তাই না? এখানে চার্জার আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন 6 মাসের গ্যারান্টি।
এগুলো 6 মাসের গ্যারান্টি। এগুলো বাসুস আছে, অ্যাঙ্কার আছে, ওয়ান প্লাসের আছে, 22 ওয়াট, 20 ওয়াট,
আচ্ছা, এই যে এখানে এই যে আমরা একটু এই যে এটা স্যামসাং এর চার্জার, কত?
স্যামসাংয়ের অরিজিনাল এগুলা।
এটার দাম কত? এটা অরিজিনাল
এটা হচ্ছে স্যামসাং অরিজিনাল। এটা যেটা কফিটা, এটা প্রাইস পড়বে মাত্র 280 টাকা।
280 টাকা।
67 ওয়াট, 80 ওয়াট দিয়ে আর কি এগুলো কফিটা। আমরা কফিটা কফি বলে বিক্রি করি, অরিজিনাল অরিজিনাল বলে বিক্রি করি।
হ্যাঁ,
যেটা এটা 25 ওয়াট, 25 ওয়াট, 30 ওয়াট, 65 ওয়াট, এগুলো আমাদের প্রাইস দেওয়া আছে। প্রায় আপনার 100টার উপরে চার্জার, সবগুলোর প্রাইস বললে আমরা আপনাদেরকে প্রাইস সব পাঠা দিব, কোনো সমস্যা নাই।
পাঠা দিবেন, মানে
আর এখানে কিন্তু আমি একটা আপনাদেরকে দারুণ একটা চার্জার দেখাই, এটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি সহ মাত্র 160 টাকায়। 160 টাকায় type B type C iPhone যেটা নেবেন মাত্র 160 টাকায়।
160 টাকায় type C type B iPhone সকল আইটেম।
জি, তাও 6 মাসের গ্যারান্টি।
এখন একটু চিন্তা করেন আমি কেন আবার রিপিট করলাম, কারণ স্ক্রিনশট দেন, বাইকে পাঠান।
জি।
আর যারা ব্যবসা করেন প্রত্যেককে এই আইটেমটা নিয়ে রাখেন, আশা করি ভালো একটা লাভ করতে পারবেন।
তারপরে এই যে 45 টাকা 6 মাসের গ্যারান্টি সহ সিম্ফনি চার্জার।
মাত্র 45 টাকায় আপনি সিম্ফনি 6 মাসের গ্যারান্টি সহ চার্জার পাচ্ছেন, যেটা 90 থেকে 100 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব। ঠিক আছে, তারপরে
তারপরে যদি আমি আপনাকে দেখাই, এখানে হচ্ছে কি আপনার এই চার্জার তো দেখছেন আমাদের স্যামসাং, ওপো, রিয়েলমি, শাওমি সব দেখছেন।
হ্যাঁ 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 দেখছি
স্মার্ট ওয়াচের ক্ষেত্রে আমি যদি স্মার্ট ওয়াচ দেখাই আপনাকে, স্মার্ট ওয়াচের ক্ষেত্রে হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন অনেকগুলা ভেরিয়েন্টের আমাদের কাছে স্মার্ট ওয়াচ। যেমন হচ্ছে এই যে YT ultra smart ওয়াচটা, এটা আমরা রাখছি মাত্র আপনাদের জন্য 800 টাকায়।
800 টাকায় এতগুলো বেল্ট সহ স্মার্ট ওয়াচ।
এতগুলা বিল সহ স্মার্ট ওয়াচ 800 টাকা দিচ্ছি। তারপর এগুলো দিচ্ছি মাত্র 450 টাকায়, 450 টাকা।
দেখি একটু 450 টাকার মালটা।
এই যে এই একটা মাল দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল 450 টাকায়।
হুম হুম আমরা এটা একটু এখানে রাখি। এটা হলো 450-তে, মানে 450 টাকায়।
জি, মানে 450 টাকায়।
হ্যাঁ,
তারপরে এটা আছে 450 টাকায়, 450 টাকা পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ।
এটাও 450 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে এখানে আছে আরো কয়েকটা ভেরিয়েন্টের, দেখেন এগুলো হচ্ছে 4টা বেল্টের একদম ভালো স্মার্ট ওয়াচ।
হুম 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 হুম
তারপরে এগুলো আছে হচ্ছে আপনার একদম ফোন চার্জার আপনার সবগুলো সহ।
হুম।
দেখেন এই যে সরি, এটা হচ্ছে চার্জার, তারপরে মানে সব কিছু একটা কম্বো প্যাকেজ
কি ভাই, এই প্যাকেজ নিয়ে শুধু এই একটা আইটেম নিয়ে আপনি অনলাইনে ব্যবসা অ্যাভেলেবেল পাওয়া যাবে ভাই?
অবশ্যই অ্যাভেলেবেল পাবেন, সবসময় পাবেন।
আচ্ছা, অনলাইনে বুস্ট করায় অনেকে ব্যবসা করেন না, তারা শুধু এই আইটেমটা নিয়ে কথা বলে বুস্ট করায় দেখেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন।
তারপরে Y70 আছে, এই যে Y70 double smart watch, double smart watch, এগুলো একদম অনলাইনের মধ্যে ভাইরাল, সেগুলো আমি আপনাকে এই শো করতেছি।
হুম হুম। আচ্ছা, dual.
এগুলো কিন্তু আপনারা সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই সেক্ষেত্রে।
আচ্ছা। হুম।
তারপর এই যে দেখেন, এটা আছে তিনটে স্মার্ট ওয়াচ একসাথে, তিনটে স্মার্ট ওয়াচ, একটা ফ্যামিলি প্যাকেজ বলো, তসবি সহ আছে, 13টা বেল্ট সহ, 14টা বেল্ট সহ, Y200, এটাও কিন্তু সেল করতে পারেন।
আরে ভাই, বাহ,
এখন আবার শীতের জন্য একটা নিউ আইটেম আসছে, এটাও কিন্তু একটা সেরা স্মার্ট ওয়াচ, একদম সেরা।
হুম, তাই, ও প্যাকেজ টোটাল।
আপনার হচ্ছে হ্যাঁ জি, একটা হেডফোন সহ, যেটা হচ্ছে আপনার শীতটার কাভারেজ করবে 6টা স্টেপ সহ, এগুলো কিন্তু প্যাকেজ হিসাবে আপনারা মানে সেল করতে পারেন।
আচ্ছা ভাই, আপনি যেভাবে দেখাচ্ছেন, এখন আমার ইচ্ছে করতেছে আমি ঘরে বসে অনলাইনে বিজনেস করি, সেক্ষেত্রে আমার কি করণীয়?
যদি অনলাইনে ব্যবসা করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা যদি ফেসবুক ক্রিয়েট থাকে বা ওয়েবসাইট ক্রিয়েট থাকে, আপনারা হচ্ছে কি আমাদেরকে শুধু অর্ডারগুলো নেবেন, ফেসবুকে বুস্ট যদি না করতে পারেন তাও আমরা বুস্ট করে দেবো, কোনো সমস্যা নাই। আমরা আপনাদের থেকে এটার জন্য আবার এক্সট্রাভাবে কোনো সার্ভিস চার্জ নিব না, শুধুমাত্র আমি আপনাকে ট্রায়াল পোস্টে 14-15 দিন একদম ফ্রিতে আপনাকে সার্ভিস দিব।
আচ্ছা, হুম,
যদি আপনি তখন যদি শিখতে পারেন তো ভালো কথা, যদি না শিখতে পারেন তখন তাদেরকে আমি হ্যান্ড ওভার করে দিব।
আচ্ছা,
আপনি শুধু অর্ডার নেবেন, কালেক্ট করবেন, আমাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠাবেন, আমি আপনাকে সারা বাংলাদেশে যেখানে বলবেন সেখানে আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। আর হচ্ছে যে পেমেন্টটা, ধরুন আপনি এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র আমরা 350 টাকা রাখতেছি, হিউমিডিফায়ারটা 350 টাকা, তো আপনি এটা বিক্রি করতেছেন মার্কেটে কত, 750 টাকায়।
হুম হুম,
যেটা লাভের অংশ সেটা আমি আপনাকে উইকলি অথবা মান্থলি এটা আমি আপনাকে পেমেন্ট করে দিব, আপনি যেভাবে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আচ্ছা,
এখানে প্রোডাক্টের অভাব না, আপনি এখানে দেখেন আপনার হচ্ছে এই ওয়ার্কশপ প্রোডাক্ট আছে, ম্যাক্সের আছে, আপনার এখানে আপনার হচ্ছে আলট্রাপ্রোস ম্যাক্স অনেকগুলো আমাদের কাছে।
হুম,
আপনি আবার যদি এদিকে দেখেন এই গেমিং আপনার স্পিকার আছে অনেক ধরনের, আপনার B8 T8 অনেক ধরনের স্পিকার আছে, আপনার কিবোর্ড আছে, এইদিকে আছে মনে করেন আপনার ল্যাপটপের স্ট্যান্ড, এখানে আছে সব ধরনের মাইক্রোফোন, এখানে আছে এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মাইক্রোফোন, হ্যাঁ সব একদম একদম এই যে এখানে আছে বিভিন্ন ধরনের মাইক্রোফোন, এখানে আছে স্মার্ট ওয়াচ, এটা বাচ্চাদের স্মার্ট ওয়াচ, জিপিএস ট্র্যাকার সহ, এগুলো আবার অনলাইনে খুব ভালো চলে, এগুলো কিন্তু আপনারা সেল করতে পারেন।
আচ্ছা, এগুলো সব প্রাইস তো আপনি দিয়ে দিবেন এক লিস্টে। হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এদিকে আছে স্মার্ট ওয়াচ, দেখেন হিউজ পরিমাণ কিন্তু স্মার্ট ওয়াচ, মানে আপনার যেটা প্রয়োজন আছে, আপনার যেটা সেল করতে চান গ্যাজেট আইটেমের মধ্যে সবগুলো আপনি ইচ্ছা মতো সেল করতে পারেন, কোনো সমস্যা নেই।
মানুষের প্রয়োজনটা কি এটা যদি বোঝাইতে পারে।
নিকবেন 150 টাকা, 200 টাকা, 250 টাকা, 120 ঘন্টা, 200 ঘন্টা সবগুলো পেয়ে যাবেন। আমি অনেকগুলোর প্রাইস বলতে পারিনি। আর এগুলো হচ্ছে কি আপনারা এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনারা যা যেটা মডেল পছন্দ হয় সেগুলো শুধু ছবি তুলে রাখবেন, যদি প্রাইস লাগে আমি আপনাদেরকে প্রাইস পাঠিয়ে দিব। স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে www.raizelmart.com, এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে রাইজেল মার্ট, এখান থেকে আপনারা ছবি কালেক্ট করে আমাদেরকে বলতে পারেন যে এটা নিয়ে কাজ করো ভাইয়া, কোনো সমস্যা না, আপনি এটা নিয়ে কাজ করতে পারেন। আর যারা হচ্ছে আমার ডিস্ট্রিক্টের বাইরে কিনে না কিনে আমার দোকানে আসে একবার শুধু ভিজিট করে যাবেন।
অবশ্যই দর্শক, আসলে এক কথায় মেসেজ দিতে চাই, আপনারা বিনা পয়সায় চাইলে এখান থেকে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি নাই তারা, আর যাদের পুঁজি আছে স্বল্প পুঁজিতে মাল নিয়ে দোকানে দোকানে সেল করে করতে পারেন, অথবা আপনি ঘরে বসে থেকে টেবিলের মধ্যে একটা প্রোডাক্টের রিভিউ বানায়া আপনি শুধু এটা সম্পর্কে বিস্তারিত বলে শুধু এটা বুস্ট করায়া ভাইদের মাধ্যমে এই প্রোডাক্টগুলো সেল করতে পারেন। এটা কি ভাই?
এটা আবার স্পিকার ভাইয়া,
ও ভাই, এটা কি জিনিস দেখেন, সব দেখা যায়।
মোটর।
এরকম আমাদের কাছে নিউ নিউ অনেক আছে, অনেক প্রোডাক্ট আছে। বিএড, এটা হচ্ছে বিএড স্পিকার, এগুলো আমরা ডাকতেছি কোয়ান্টিটি যদি নেন এগুলো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো আমরা 800 টাকা করে সেল করি, অনলি 800 টাকা করে সেল করি।
800 টাকা করে,
এগুলো মার্কেট 1490 টাকা করে সেল হয়, 1490, মানে প্রফিটটা বুঝতেছেন।
1490 টাকা। একটু দেখি ভাই, দেখেন এই 800 টাকার স্পিকারটা পাইকারি 800 টাকায় আপনি কিনে অনলাইনে বা অফলাইনে যে কাউকে কিন্তু 1000-1200 টাকা অনায়াসে বিক্রি করা সম্ভব, আরো বেশিও বিক্রি করতে পারবে আশা করা যায়।
এটার মধ্যে একটা আছে মিনি, আবার এই যে এখানে আছে, জি অবশ্যই পারবে। টিমার আছে এখানে, টিমার এগুলো আছে আপনার মনে করেন মাত্র 320 টাকা টিমার।
এই টিমারের দাম 320 টাকা, শুধু 320 টাকায় আপনি এইটা অনলাইন টিমার নিতে পারেন, যেটা বাজার মূল্য বা ফেসবুকে ইউটিউবে আপনারা দেখছেন 800 থেকে 1200 টাকা দেওয়া, ঠিক আছে?
দেখছেন সাউন্ড দেখছেন?
ও কি জিনিস রে ভাই,
এগুলো কিন্তু আপনি 990 টাকা করে 1000 টাকা করে মানে একদম অনায়াসে সেল করতে পারেন, এগুলো সেল করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রোডাক্ট আমরা প্রাইস পাঠিয়ে দিব, আপনারা আমাদেরকে শুধু নক দিবেন কোনটা প্রাইস লাগবে, আর আমরা আপনাদেরকে সবগুলো প্রাইস সহ ছবি সহ পাঠিয়ে দিব।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
দর্শক, এরকম ভিডিও যদি কেউ আপনারা বানাতে চান, প্রচারই প্রসার, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে আমরা সব ধরনের হোলসেল আইটেমের উপরে ভিডিও তৈরি করে থাকি, তাই আমাদের ফলো করতে ভুলবেন না।